মফিজ ভাইয়ের কাছে যাই, দেখি গোটা দুই টাকা পাই নাকি। শালার এমন টাইমে সিজারের টাইম হয়ে গেল, সিজারের জন্য টাকারও দরকার, গরু বেশি ফেললাম না, ধানও বেশি ফেললাম না, পিজও বেশি ফেললাম না।
দেখি নামাজ কালাম পড়লে হিসাব করি এখন সুদের টাকা কার কাছে কত পাবো। উত্তর পাড়া সাতটার কাছে পাবো দশ হাজার, আর অললি পাড়া আহাইলের কাছে পাবো পঁচিশ হাজার, নাকি বাবু?
হ্যাঁ পঁচিশ হাজার। আরো একজনের কাছে পাইবে তিরিশ হাজার, সেটা তো লাও নাই।
ও ওই যে সেই কিলামে বাড়ি।
সেটা কি তোমার মনে আছে? কিলাবে বাড়ি, তোমার তো সেটা মনে নাই।
আচ্ছা আচ্ছা,
আরো একজনের কাছে দশ হাজার, ওইটি লাও। এর এর বাড়ি হলো বদ্ধখোলা।
বদ্ধ খোলা।
খুলুর কাছে আঠাশ হাজার টাকা পাবে, ওইটা তো লিখলে না। খুলুর কাছে আঠাশ হাজার টাকা, ওইটি লেখো।
ও ভাইয়া ঠিকই কইছো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠাশ হাজার টাকা আমাকে খেয়ালই তো ছিল না। ও আবার কেটে আইলো?
হ্যাঁ মফিজ ভাই ভালো আছে?
হ্যাঁ আছে বলে, তুমি বলা আইছো।
না খুব একটা ভালো নাই ভাই, কারণ অনেক টাকা পয়সার দরকার ভাই, গরু বাছুরও বেশি পারতেছি না, ফসল আদিও বেশি পারতেছি না, ভোর সিজার করা লাগবে।
কি হয়েছে?
এমন সময় বিপদে পড়ছি ভাই, যদি তুমি কিছু টাকা ধার দিতে তাহলে আমার উপকার হইতো ভাই।
লাগবে কত তোমার টাকা?
ওই পাঁচ ছ হাজার টাকা হলেই হবে।
আচ্ছা এই পাশে বসো, দেখতেছি আমি।
আচ্ছা ঠিক আছে,
আমি থাকতে তোমার টাকার চিনতে কিসের?
টাকার চিন্তা নাই জন্যই তো তোমার কাছে আসতেছি আমি।
আচ্ছা কয়টা লাগবে কর, কখন লাগবে এই তাই কর তুমি।
পাঁচ হাজার টাকা লাগবে, আজকে দিলেই হবে সন্ধ্যের সময়।
ও আচ্ছা দেখতেছি, দাঁড়াও। আচ্ছা বয় দেবো না বয় মানে।
আবার পাতিছি এমনই, সিজারের টাকা পাতিছি না, ও টাকা চিন্তা করতেছে এমনই।
আচ্ছা শোনো, পাঁচ হাজার টাকা দিবির পারি, এক মাস পরে তুমি পাঁচশো টাকা দিবে আমার।
হ্যাঁ এই জন্যে কয় বন্ধু মানুষ, পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা দিলেই যদি শোধ হওয়া যায়, এই জন্য তো বন্ধু তুমি। আরে বন্ধু আমার,
দোস্ত পনেরো দিন গেলে আড়াইশো টাকা।
তুই এত ভালো দোস্ত, দশ দিনের মাথায় তোকে আমি দিয়ে দেবো না।
তোমাকে তো বুঝাবে পারলাম না। পাঁচ হাজার টাকায় পাঁচশো টাকা লাভ, আর পনেরো দিনে আড়াইশো টাকা।
আমি তো সুদের পর টাকা নিবি আসিনি, আমি আইছিলাম আওলাত লিবে, আমার দোস্ত মানুষ, এই জন্য আওলাত লিবে আইছিলাম।
মফিজ ভাই হজ করে আইছে দুই বিঘে জমি পিছে। মফিজ ভাই এই টাকার পরই চলে, তোমার পাঁচশো টাকা ওর সুদের পরই সব কিছু চলে, তাকে পাঁচশো টাকা সুদ দিতেই হবে, না দিলি তার ব্যবসায়ী এটা তার তো পেট চালানো লাগবে।
শালা বিপদে পড়লে যাওয়া হয়, দোস্ত মানুষ এখন সুদের পর টাকা লিখছে, যাই হোক বিপদে পড়ছি। দে বন্ধু টাকা কটা দে, আমি বাড়িতে যাই, আমার কাজ আছে অনেক। আর হচ্ছে তুই পনেরো দিন পরে তোর টাকা দিয়ে দেবো না, দে পাঁচশো টাকা তোর ছয়শো টাকায় দিয়ে দেবো না, টাকা দে।
লে দোস্ত তোর কত টাকা লাগবে লে? সামান্য পাঁচ হাজার টাকা লেগে তুই আইসিস দোস্ত মানুষ,
হ্যাঁ এখানে পাঁচ হাজার আছে তো।
আরো লাগবে না কি লে?
না আর লাগবে না, এই কটা
দোস্ত মানুষ লাগে লে, সমস্যা কি? আমার ব্যবসা তো এটা লে।
এই কটা টাকা হলেই হবে নি, আবার দেওয়া তো লাগবে নি।
তাহলে দোস্ত কয়দিন লাগবো? এক মাস হলে পাঁচ হাজারে পাঁচশো, দুই মাস হলে পরে পাঁচ হাজারে এক হাজার, আর পনেরো দিন লাগলে পরে মাত্র আড়াইশো টাকা আমাকে দেওয়া লাগবে। বুঝো নাই? তুমি এখন যেটা করবে সেটি লাগবো আমি।
তাহলে বুঝছো তো আক্কেল?
সবই বুঝলাম, কিন্তু ও বুঝলো না বন্ধু আর বন্ধুর মর্যাদা দিল না ও। তাহলে বন্ধু থাক, চলে যাই, তুই দশ দিনকার জন্য লেহেক পাঁচ হাজার ঠাই তোর হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো না।
আচ্ছা যাও দোস্ত।
আচ্ছা।
কি রে শালা কি পাগল না কি রে, দশ দিনে পাঁচশো টাকা দিবি চাই না রাগি মাগি করলেও যাই নামাজটা পড়ে আসি, আজান দেশে। চলো ভাই নামাজ পড়ে আসি।
নামাজ পড়ে এসে সুদ খাবো, চলো ভাই।